বাংলাদেশ ক্রিকেট টিম একটা সার্কাসে পরিণত হয়েছে। জিম্বাবুয়ের সঙ্গে সেকেন্ড টেস্ট খেলা আপনার চট্টগ্রাম স্টেডিয়ামে, সেখানে মাত্র 8টি টিকিট বিক্রি হয়েছে। মানে এতটা দূর অবস্থা বাংলাদেশ আগে কখন দেখেছে? আপনাদের মজার একটা ঘটনা বলি, এনামুল হক বিজয়কে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন যিনি বাংলাদেশ ডিপিএলে, তো তাকে কেন জাতীয় টিমে নেওয়া হয়েছে জানেন? কারণ তিনি গাজী গ্রুপের প্লেয়ার, তিনি যেন মোহামেডানের সঙ্গে খেলতে না পারেন, এই কারণে তাকে নেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল টিমে। মানে এই সিন্ডিকেটটা কি বুঝতে পারছেন? সে ক্রিকেটটাকে কিভাবে ধ্বংস করা যায় Faruq Ahmed যেন সেই পরিকল্পনা করছেন, এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা, দেশের ক্রিকেটটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য তিনি কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে 250 কোটি টাকা, ঠিক আছে ভাই ট্রান্সফার কর, একটি ব্যাংকে কর, দুইটি ব্যাংকে কর, 11টি ব্যাংকে কিভাবে ট্রান্সফার করে একটা মানুষ? ইতিমধ্যে নারায়ণগঞ্জে একটা সন্ত্রাসীর সঙ্গে তার সম্পর্ক রয়েছে, যারা জুলাই অভ্যুত্থানে গুলি চালিয়েছিল ছাত্রদের বুকে, সেই সন্ত্রাস তার বন্ধু, এবং তিনি নারায়ণগঞ্জের জমি কিনেছে, সে জমি লিখে রেখেছেন president of Bangladesh cricket board. মানে এই পরিচয়টা বহন করে তিনি এইভাবে জমি কিনছে আর সেখানে পোস্টার টানাচ্ছে। মানে একটা কিন্তু একটা আলাদা রুলস রেগুলেশন রয়েছে, একটা আলাদা অ্যাক্ট রয়েছে আইনের, সেটা হচ্ছে আপনার আইসিসি দ্বারা অনুমোদিত। এইটা দিয়ে এইটার নাম ভাঙিয়ে বাংলাদেশে কিভাবে তিনি জমি কিনছে আর এইটার নাম ব্যবহার করছে president of Bangladesh cricket board. মানে can you imagine that? সে কি পরিকল্পনা করে আগাচ্ছে, তার পরিকল্পনাটা কি? মধ্যে তিনি নেক্সট বিপিএল এর একটা আয়োজন করেছে, মিডিয়া এড়িয়ে চলে গিয়েছে পালিয়ে, কারণ যে 250 কোটি নিয়ে যে প্রশ্ন করবে কি উত্তর দিবে, সেই উত্তরটা তো তার সাজানো নেই, গোছানো নেই, কারণ তো পানির মতো পরিষ্কার। তার পরিকল্পনা কি ছিল? এখন রিয়াসাত আজিম ভাই সেটা ধরে ফেলেছে, যার কারণে এটা চুপ হয়ে আছে। কিন্তু এর আগে তিনি কিন্তু নিজে থেকে প্রকাশ করেনি, বা তার ওখানে যারা কর্মচারী আছে তারাও এই ব্যাপারে কিন্তু ক্লিয়ারলি কেউ জানে না, সেটা আমরা নিউজ দেখলেই বুঝতে পারছি। আসলে সিন্ডিকেটটা কে বা কারা চালাচ্ছে? হ্যাঁ, tamim iqbal তার টিমের হৃদয়, সে বেয়াদবি করেছে রেফারির সঙ্গে, মানে আইন অনুযায়ী এটা রুলস ব্রেক করেছে, তার পানিশমেন্ট হয়েছে। সেই পানিশমেন্ট সেই tamim iqbal এবং মোহামেডানের চাপে পড়ে তার পানিশমেন্টটা সরিয়ে নেওয়া হয়েছে। তার পানিশমেন্টটা পিছিয়ে সেটা নেক্সট ইয়ারের প্রথম ডিপিএল শুরুর প্রথম ম্যাচে নিষিদ্ধ থাকবে, এটা করেছে। আর রেফারিরা তো ধনছা না, রেফারিদের কি বোকা ভেবেছে ওরা? রেফারিরা তো তারা তো মাঠে খেলা পরিচালনা করে, তারা তো জানে যে কিভাবে কি করা লাগবে। ব্যাস নেক্সট ম্যাচে আবার বেয়াদবি করেছে, 4 ম্যাচের জন্য খাতাম। I am so happy যে এরকম একটা ডিসিশন নিয়েছে রেফারি, কারণ এই ধরনের প্লেয়ার, থার্ড ক্লাস প্লেয়ার, তারা নিজেদের কীভাবে এখনো পর্যন্ত কোনো স্টারডম নেই, এখনো পর্যন্ত ইন্টারন্যাশনাল টিমের হয়ে কোনো ট্রফি যেতে নাই, তারা এখনই রেফারির সঙ্গে বেয়াদবি শুরু হয়ে গেছে। কারণ shakib al hasan এর মতো tamim iqbal এর মতো পারফরমেন্সও তারা করে নাই, অথচ তারা রেফারির সঙ্গে কন্টিনিউয়াসলি বেয়াদবি করে যাচ্ছে। তো এই ডিসিশনটা রেফারিরা যেটা নিয়েছে সেটা ভালো নিয়েছে। তো বাংলাদেশ I hope ইনশাল্লাহ এই সেকেন্ড ম্যাচটাও হারবে, কারণ এটা হারা উচিত। এটা যদি না হারে তাহলে ওরা বুঝবে না যে ওদের পজিশনটা কোথায়। আর এই Faruq Ahmed তিনি কি চাচ্ছে? তিনি চাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করতে, সেই পরিকল্পনা মোতাবেকই তিনি কাজ করে যাচ্ছেন, আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং I hope তিনি এখানে সাকসেসই হবেন। 250 কোটি টাকার একটা সুন্দরভাবে কোনো সমাধান তিনি করতে পারেননি, একটা ব্যাংকে না, দুইটা ব্যাংকে না, প্রায় 10+ ব্যাংকে এই টাকাটা সরানো হয়েছে। এবং সাথে রয়েছে একজন মার্ডারার, একজন ক্রিমিনাল নারায়ণগঞ্জের, তিনি কিন্তু সাথে রয়েছে। মাঠের ক্রিকেট ডুবে যাচ্ছে, ক্রিকেটের মানে কোনো উন্নতি নেই, অথচ ব্যাংকে টাকা কোথায় আছে এইটার দিকে টোটাল ফোকাস রয়েছে ফারুক আহমেদের। মানে কেন ইমাজিন তার ইন্টেনশনটা কি, তার মোটিভটা কি? ব্যাংকের টাকায় তার চোখ রয়েছে, কিন্তু ক্রিকেটের কি দশা, এখানে কোনো চোখ নেই তার।